মানে সে বলছে তোমার মনে করো একবার তার সাপোর্ট টিমের সাথে কথা বললে বলে দিয়ে দেয়। মানে তারপরে ভাই বেশিরভাগই বলতে এইভাবে একজন ভাই আছে না, যারা যে প্লে বটনের কাজ করে, বুঝছো, মানে সেল দেয় এগুলা, মানে সে বলছে তোমার মনে করো একবার তারা সাপোর্ট টিমের সাথে কথা বললে বলে দিয়ে দেয়।
এটা তোমার ইচ্ছা, বুঝছো? এখন তোমার কইছে ইউটিউব সাপোর্ট টিম কইছে অপেক্ষা করতে। এখন তুমি তো কথা বলছো, এরকম না যে কথা বলার নাই, আর তোমার তো ডাইরেক্ট রিজেক্ট করে দেয় নাই। তোমার কইছে একদিন অপেক্ষা করতে, একদিন অপেক্ষা করে দেখো রিডিম করতে দেয় কিনা, তারপরে তুমি কিছু চাইলে করতে পারো। এরপরে তোমার ইচ্ছা বাকিটা সব কিছু। তুমি যদি কও না এখন তুমি করবা, এটা করতে পারো।
ভাই এখন তুমি মনে মনে দোয়া করো ভাই যেন দিয়া দেয় ভাই। তোমাকে আমি মিষ্টি পাঠাই দিব, যদি দিয়ে দেয় ভাই তোমাকে মিষ্টি পাঠাই লাগবো, বুঝছো? মিষ্টি দিয়ে দিব, সমস্যা নাই।
এটা তোমার ইচ্ছা, বুঝছো? এখন তোমার কইছে ইউটিউব সাপোর্ট টিম কইছে অপেক্ষা করতে। এখন তুমি তো কথা বলছো, এরকম না যে কথা বলার নাই, আর তোমার তো ডাইরেক্ট রিজেক্ট করে দেয় নাই। তোমার কইছে একদিন অপেক্ষা করতে, একদিন অপেক্ষা করে দেখো রিডিম করতে দেয় কিনা, তারপরে তুমি কিছু চাইলে করতে পারো। এরপরে তোমার ইচ্ছা বাকিটা সবকিছু। তুমি যদি কও না এখন তুমি করবা, এটা করতে পারো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো, আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যাইতেছে?
দাদু, হ্যাপি বার্থডে।
হ্যালো। হ্যালো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। আমাকে এই মুহূর্তে যারা যারা দেখতেছো, দ্রুত কমেন্ট করো। লা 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 ওই লা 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 লা। হেই, যদি বারে বারে এক ইশারে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায়, তবে প্রেমই কোথায়? যদি এক ইশারা দিশেহারা তোমায় ছুঁতে চায়, তবে প্রেমই বা কোথায়, তবে প্রেমই বা কোথায়? লা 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 লা। বাদল বাদল।
Hello, hey, hello guys, যারা যারা আমার দেখতে পারতেছ লাগো ওই যাবো, 5 মিনিট লাগবো।
বুঝ 5 মিনিট কই দিছি।
প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা আমার লাইভটি দেখতে পারতেছো, প্লিজ তোমরা একটু শেয়ার করে দাও। তোমাদের কাছে বিগেস্ট অনুরোধ করছি, আমার এই লাইভটি যারা যারা দেখতে পারতেছো, প্লিজ একটু শেয়ার করে দাও। দ্রুত শেয়ার করে দাও, দ্রুত। আমার এই লাইভটি যারা যারা দেখতেছো, দ্রুত শেয়ার করো। তোমাদের কাছে অনুরোধ করছি, যদি পারো প্লিজ একটা লাইক দিয়ে দাও, তাহলে আমি তোমাদের জন্য একটা গান গাইবো। Hello guys, hello guys, আমার কথা কি শুনতে পাচ্ছ? আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে? গাইস, আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে? প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখতেছো, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পারতেছো, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা দেখতেছো ভিডিওটা, প্লিজ লাইভটা শেয়ার করে দিও। যারা যারা ভিডিওটি দেখতে পাচ্তেছো, প্লিজ শেয়ার করে দিও। তোমরা সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করে বলো। আমি তোমাদের অপেক্ষায় বসে আছি, প্লিজ আমাকে একটু জানাও। আমাকে একটু কমেন্ট করে জানাও, আমাকে কে কোথা থেকে দেখতেছো। যাই হোক, আজকের মতো সবাই ভালো থেকো, এখানেই বিদায় নিচ্ছি। সবাই পাশে থেকো। আসসালামু আলাইকুম, বিদায়।